হ্যালো শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকে ভালো আছেন। আজকের এই ভিডিওতে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ডিগ্রি দ্বিতীয় বর্ষের প্রাণীবিদ্যা তৃতীয় পত্রের শর্ট সাজেশন শেয়ার করব। সো এই সাজেশনটি আপনি যদি কমপ্লিট করেন তাহলে মোটামুটি ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট কমন আসতে পারে, কারণ এই সাবজেক্টের বেশিরভাগ প্রশ্নই নতুন প্রশ্ন থেকে করা হয়ে থাকে, অর্থাৎ রিপিট প্রশ্ন খুবই কম করা হয়। এজন্য আপনাদেরকে একটু বেশি কষ্ট করতে হবে বা পড়তে হবে। যাই হোক, ক বিভাগের এখানে অতি সংক্ষিপ্ত প্রশ্ন এবং উত্তরগুলো এখানে দেওয়া হয়েছে। কয়েকটা প্রশ্নের উত্তর দিতে পারিনি, মানে টাইম পাইনি, সো আপনারা একটু কষ্ট করে এই প্রশ্নগুলোর উত্তরগুলো পড়ে নেবেন। আর দেখুন এখানে টোটাল প্রশ্ন দেওয়া হয়েছে সাতাইশটা, আর এর বাইরে আপনি নতুন কিছু প্রশ্ন পড়বেন, কারণ আপনাদের এই সাবজেক্টের সিলেবাসটা অনেক বড়, যার কারণে অনেক আপনাকে পড়তে হবে। যাই হোক, খ বিভাগের এখানে প্রশ্ন দেওয়া হয়েছে চোদ্দোটা, আর গ বিভাগের প্রশ্ন দেওয়া হয়েছে বারোটা। আমি এই যে পিডিএফ, এই পিডিএফটির লিঙ্ক এই ভিডিওর প্রথম কমেন্টসে দিয়ে রেখেছি, আপনারা একটা ক্লিক করে ডাউনলোড করে নেবেন। আমি আবারও বলে দিচ্ছি, রিপিট প্রশ্ন খুবই কম করা হচ্ছে বা হয়, এজন্য আপনাদের যেটা করণীয় সেটি হচ্ছে নতুন কিছু প্রশ্ন পড়তে হবে। হ্যাঁ, প্রশ্নগুলো বাদ দিবেন না একটা প্রশ্নও, বা আপনার নতুন কিছু প্রশ্ন যেগুলো মনে হয় গুরুত্বপূর্ণ বা আপনার কলেজ থেকে হয়তো দেওয়া হয়েছে, বলা হয়েছে, সো এরকম টাইপের প্রশ্নগুলো আপনারা অবশ্যই পড়বেন। এখানে যেগুলো আছে এগুলো তো অধিক গুরুত্বপূর্ণ, এগুলোর বাইরেও পড়বেন। সো এই ছিল আজকের মতো ভিডিও, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। ভালো থাকুন সবাই, ধন্যবাদ।